Good morning everyone, welcome back to my channel new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে সোমবার, এখন বাজে মোটামুটি 7:45 মতো বাজে এখন। ওই দেখো, তোমরা সবাই দেখো, আমাদের বাড়ির ঠিক পেছনেই গঙ্গা। গঙ্গা তাকানো যাচ্ছে না সূর্যের দিকে, খুব মানে চোখে ছটা লাগছে। আমাদের কাছে গঙ্গা, কিন্তু আমরা আবার রোজ গঙ্গায় স্নান করি না, ওই মাঝে সাঝে যাই গঙ্গায় স্নান করতে।
কি করছো তুমি?
এই যে একটু আলনা গোছাচ্ছি।
চা করো, চা খাবো। যাও, দুধ চা করবা?
দুধ চা? এই নাও, চা। চাটা খেয়ে বাজারে যাবে তো?
হ্যাঁ, বাজারে যাবো।
কি আনবে আজকে বাজারে? নে, খেয়ে নে। আজকে ছেলের জন্য বানিয়েছি ডিম টোস্ট ব্রেকফাস্টে। খেয়ে নে। এই জল খাবার খেয়ে উঠলাম এইমাত্র আমরা, আমি আর ছেলে। জল খাবার খাওয়া হয়ে গেল। আর আমি একটু মাথায় একটু হেয়ারে একটু তেল দিয়েছি, মানে আমার তেল মাখা হয় না, আমি তেল মেখে থাকতে পারি না। তো জাস্ট স্নানের আগে একটু দিলাম, একটু রান্না বান্না করব, করে শ্যাম্পু করে নেবো। আজকে দুপুরে রান্না হবে চিকেন, চিকেন হবে। আর তাই জন্য আমি এখানে কেটে রেখেছি পেঁয়াজ আর টমেটো কুচি। এখানে বসিয়ে দিয়েছি আলুটা ভাজতে, আর এখানে একটা মশলার পেস্ট বানানো হবে। এক জ্বালা, স্কুল চলে যায় শান্তি, একা একা বাড়িতে থাকি আমি, অনেক ভালো। রান্না সামনে সোমবার থেকে ওর পরীক্ষা, সেজন্য এখন স্কুলটা বন্ধ আছে, বাড়িতে প্র্যাকটিস করতে বলেছে। সকালে একটু পড়লো, জলখাবার খেলো, দিয়ে এখন বিছানায় গড়াগড়ি করছে। আমি যে স্নানটা কর, তাহলে আবার পড়তে পারবি। অঙ্ক টঙ্ক করলো, বেশি কিছু পড়াশোনা করেনি, অল্প একটু পড়লো। এখন চুল কাটতে যাচ্ছে। এই দেখেন, চুল কাটতে যাবে তো আমাকে বলছে, মা আমি কোন জামাটা পরে চুল কাটতে যাবো? আর আলমারি থেকে ভালো জামা প্যান্টটা বার কর, করে তুই চুল কাটতে যা। কি বার করে দেবো? রান্না বান্না কমপ্লিট, এবার আমি স্নান করবো। এই যে মাথায় তেল দিয়েছিলাম, এই শ্যাম্পু দিয়ে এখন তুলে ফেলবো। বিরক্ত লেগে গেল মাথায় তেল মেখে আমার। আর এই যে ঠাকুমা চলে এসছে, ঠাকুমা রোজ আমার সাথে দেখা করতে আসবে। ঠাকুমা আসবে, বলেন কিছু, বলেন।
ভালোই আছি।
হ্যাঁ, বলেন।
নাতিবোর কাছে প্রতিদিনই আমি আসি। যা হয় তাই দেয়, খায়।
হ্যাঁ।
নাতিবউ আমার খুব ভালো।
তো যাই হোক, এখন ঠাকুমার আমি একটু তরমুজ খাই। কালকে ওর বাবা তরমুজ এনেছিল, তো তরমুজটা একটু খাই। ভালো, ঠান্ডা ঠান্ডা, ফ্রিজে ছিল তো, তাই জন্য ঠান্ডা লাগছে ঠাকুমাকে।
খুব ঠান্ডা।
চান পুজো সব কমপ্লিট, রান্না বান্না সবই কমপ্লিট আমার। তো চুলে শ্যাম্পু দিলাম, তেল দিয়েছিলাম, চুলটা বেশ সফট হয়ে গেছে, ভালো লাগছে। আর হ্যাঁ, তেলের সাথে আমি একটু মিশিয়েছিলাম ওই অ্যালোভেরা জেল, একটু লেবুর রস, এই সব কিছু মিশিয়ে একটু মেখেছিলাম। এখন অরিত্র বাবা আসবে, তবে আমরা লাঞ্চটা সেরে ফেলবো। চুল কেটে আসলো, চুল কেটে এসে স্নান টান করলো, দেখি কেমন লাগছে চুল কেটে। এতবার উঁচু উঁচু কেন করলি চুলটা? নিচু নিচু কর, একদম চুলকে খাড়ো খাড়ো করে। কালকে ওর বাবা তরমুজটা এনেছিল, ওই তরমুজটা এখনও খাচ্ছে। তো কালকে ওকে বললাম খা, খেলো না, এখন আবার বলছে মা খাবো, তো দিলাম, খাচ্ছে। মিষ্টি লাগছে। এই যে মিস্টার ঘোষবাবু চলে এলো এখন দোকান থেকে। কি হলো দোকানের বেচা কেনার কি খবর?
ভালো।
ভালো, ভিড় ছিল খুব।
হুম।
দুপুরের লাঞ্চ কমপ্লিট, এখন ছেলেকে একটু পড়তে বসাবো। ছেলে এখন পড়তে বসেছে, বললাম ওকে দিয়ে তুই পড়, কদিন পর পরীক্ষা, পড়ছে। আর এই যে সব আঁকার সব জিনিসপত্র পড়ে আছে, ছেলে পড়ছে। আর আমি একটু বই খাতাগুলো দেখছি, কি ব্যাপার, পরীক্ষা সব কিছু কমপ্লিট হয়েছে কিনা দেখছি। ওর বাবা ঘরে ঘুমোচ্ছে, তো আমি বললাম চল বারান্দাতেই বসি, তাই আমরা দুজন বারান্দায় আছি আর ওর বাবা ঘরে রেস্ট করছে। এখন বিকেল 5:30 মতো বাজে, ছাদে আসলাম একটু, বেশ হালকা হালকা হাওয়া দিচ্ছে, ভালোই লাগছে। ছাদে কয়েকটা জামা কাপড় মেলা আছে, ওগুলো তুলে নিয়ে চলে যাব নিচে। ছাদ থেকে নেমে এসে সন্ধে টন্ধে দিয়ে এখন বসে পড়লাম চা নিয়ে। এখন একটু চা খাবো, হালকা চিনির চা, বেশ সুন্দর খেতে। আর সাথে খাবো কালকে যেই নিমকিগুলো এনেছিলাম রাত্রেবেলায়, সেই চৌকো চৌকো নিমকি, বেশ সুন্দর, বেশ ভালোই খেতে, চায়ের সাথে বেশ ভালো লাগবে। এইমাত্র দোকানে আসলাম বাড়ি থেকে। দোকানে ঢুকে দেখি কয়েকটা কাস্টমার আছে, ভালো লাগলো, ঢুকে ঢুকে কাস্টমার দেখতে পেলাম, কয়েকটা জিনিস দিলাম তাদেরকে। সন্ধেবেলায় ছেলে এখন ওর বাবাকে বললো, বাবা আমাকে একটু কালী ঠাকুর দেখাতে নিয়ে চলো, আমাদের বাড়ির পাশেই একটা কালী ঠাকুর হয়েছে। তো ওখানে ওর বাবার সাথে গেল, গিয়ে ও কালী ঠাকুরটা দেখে এলো। আমাকে বারবার বলছিল। কি মাল আসলো?
লোটাসের।
অর্ডারে ছিল?
হ্যাঁ।
ও, দোকানে কয়েকটা লোটাসের মাল এসছে, স্ক্রাব, সানস্ক্রিন, ফেস ওয়াশ, এটা ময়েশ্চারাইজার, আর কি নাইট ক্রিম, নাইট ক্রিম বড়, আর এটা লোটাসের ডে ক্রিম। মাল কটা এসছে দোকানে। এই মাত্র দোকান থেকে আসলাম। দোকান থেকে এসে আমি এখন রুটি বানালাম। রাত্রে রুটি আর চিকেনের সেই দুপুরের আইটেমটা আছে, ওই রুটি আর চিকেনটাই খাবো। ডিনার কমপ্লিট, আবার আসলাম তোমাদের কাছে। তো আজকের ব্লগটা এতটা অবধি। যদি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.